রাত্রে বা দুপুরে বেঁচে যাওয়া বাসি ভাত দিয়ে যে এত সুন্দর লাচ্ছা পরোটা তৈরি করা যায়, আপনারা ভিডিওটা সম্পূর্ণ না দেখলে কখনোই বুঝতে পারবেন না। খেতে এতটাই ভালো হবে যে এরপরের থেকে আপনারা আর কখনো বেঁচে যাওয়া ভাত ফেলে দেবেন না। বন্ধুরা, আমাদের বাড়িতে সবারই ভাত রান্না হয় আর কিছু ভাত কিন্তু সব সময়ের জন্য থেকে যায়। সেই ভাতগুলো ঠান্ডা অবস্থায় আমাদের খেতে কখনোই ভালো লাগে না। সেই ভাত ফেলে না দিয়ে আপনারা এই রকমভাবে লাচ্ছা পরোটা খুব সহজেই তৈরি করতে পারেন। তবে চলুন রেসিপিটা দেখে নিই। আমি এখানে এক বাটি পরিমাণে ঠান্ডা ভাত নিয়ে নিয়েছি। এই ভাতটা আমার দুপুরের ভাত ছিল। এই ভাতটা দিয়ে আজকে আমি আপনাদের লাচ্ছা পরোটা তৈরি করে দেখাবো। ভাতটাকে আমি একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি আর ভাতের মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে চিনি আর দিয়ে দিচ্ছি ময়দা। আমি যেই বাটি মেপে নিয়েছিলাম ভাত সেই বাটি মেপেই আমি এখানে ময়দা দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে ভাতের সাথে ময়দাগুলোকে হাতের সাহায্যে সুন্দরভাবে আমি মেখে নেব। ভাতের সাথে ময়দাটাকে সুন্দরভাবে আমি হাতের সাহায্যে মেখে নিয়েছি। আর এখানে দেখুন মিক্সার জারটা নিয়ে নিয়েছি। মিক্সার জারের মধ্যে সম্পূর্ণ ভাতটাকে এখন আমি দিয়ে দিচ্ছি। ভাত আর ময়দার মিশ্রণটাকে মিক্সার জারে দিয়ে দিয়েছি। এখন ঢাকা দিয়ে ভালোভাবে মিহি করে ব্লেন্ড করে নেব। আপনারা কিন্তু কোনো রকম জল দেবেন না, ঠিক এইরকমভাবে ব্লেন্ড করে নেবেন। ভাতের মধ্যে যেহেতু আগের থেকে জল থাকে, তাই এই রকমভাবে আপনাদের ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করে নেওয়ার পরে দেখুন ঠিক দেখতে এইরকম লাগছে। এখন আমি একটা পাত্রে নামিয়ে নেব। যেই থালার মধ্যে আমি ভাত আর ময়দাটাকে মেখে নিয়েছিলাম সেই থালার মধ্যে এই ময়দা আর ভাতের মিশ্রণটাকে এখন আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমাদের সবার বাড়ি দুপুরে কিংবা সকালের যে বেঁচে যাওয়া ভাত থাকে সেই ভাতগুলোকে ঠান্ডা অবস্থায় খেতে আমাদের কারোরই ভালো লাগে না। সেই ভাতগুলো ফেলে না দিয়ে আপনারা এই রকমভাবেই লাচ্ছা পরোটা খুব সহজে কিন্তু তৈরি করে নিতে পারেন। খেতে কিন্তু দুর্দান্ত লাগে। একবার না বানিয়ে খেলে আপনারা কখনোই বুঝতে পারবেন না। এখন ভাতের মিশ্রণটার সাথে আরও সামান্য পরিমাণে আমি ময়দা দিয়ে দিয়েছি আর ময়দা দিয়ে ভালোভাবে একটা ডো মেখে নিয়েছি। দেখুন ডোটাকে ঠিক এইরকমভাবে একটু নরম করে মেখে নিতে হবে। আর আপনারা কোনো রকম কিন্তু জল ব্যবহার করবেন না, ডোটাকে এমনিই মেখে নেবেন। ভালোভাবে ডোটাকে মেখে নেওয়ার পরে আমি হাতের সাহায্যে এক এক করে লেচিগুলোকে কেটে নিচ্ছি। যেহেতু আমি লাচ্ছা পরোটা তৈরি করব তার জন্য লেচিগুলোকে একটু বড় বড় করেই আমি এখানে কেটে নিয়েছি।
প্রত্যেকটা লেচিগুলোকে এখন হাতের সাহায্যে ভালোভাবে আমি গোল গোল করে শেপ দিয়ে নিচ্ছি। হাতের সাহায্যে ভালো করে গোল গোল করে শেপ দিয়ে নেওয়ার পরে রুটিবেলা পিঁড়ির ওপরে ভালোভাবে আমি তেল মেখে নিচ্ছি। এখন রুটিবেলা পিঁড়ির ওপরে এক একটা করে আমি লেচি দিয়ে নেব। প্রথম লেচিটাকে দিয়ে ভালোভাবে আমাদের প্রথমে বেলানের সাহায্যে বেলে নিতে হবে। বেলানের সাহায্যে আপনারা একটু পাতলা করে বেলে নেওয়ার চেষ্টা করবেন। একটু পাতলা করে বেলে নেওয়ার পরে উপর থেকে অল্প সামান্য পরিমাণে আমি রিফাইন তেল মেখে নিচ্ছি। এখন আমি দিয়ে দেব অল্প সামান্য পরিমাণে ময়দা। অল্প সামান্য পরিমাণে ময়দাকে ভালোভাবে হাতের সাহায্যে ছিটিয়ে হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে পরোটাটির গায়ে। এখন আমি ছোট ছোট করে লম্বা লম্বা করে কেটে নেব। দেখুন, ঠিক আপনারা যতটা সরু করে কাটতে পারবেন ততটা সরু করে কেটে নেবেন। যত সরু করে কেটে নেবেন ততই কিন্তু সুন্দরভাবে লেয়ারটা আসবে। আর আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে পরোটাটি আমরা যখন ভাজবো এই যে ভাতের দানা দানা ভাব যেটা রয়েছে সেটা থাকবে কি না। তো বন্ধুরা, আপনারা যখন পরোটাটি ফ্রাই করবেন কোনো রকমভাবে ভাতের দানা দানা ভাব কিন্তু থাকবে না। দেখুন, এখন ভালোভাবে আমি রোল করে নিচ্ছি। কেটে নেওয়ার পরে ভালোভাবে চাকুর সাহায্যে একটুখানি উঠিয়ে নিয়ে রোল করে নিতে হবে। আর রোল করে নেওয়ার আগে একটু টেনে লম্বা করে নিতে হবে ভালোভাবে। দেখুন, দুপাশ থেকে এইরকমভাবে নিয়ে টেনে ভালোভাবে সুন্দরভাবে রোলটা আমাদের করে নিতে হবে। এক পাশ থেকে রোল করলে হবে না, দুপাশ থেকে ভালোভাবে টেনে নিয়ে তারপরে দেখুন এইরকমভাবে রোল করে নিতে হবে। হাতের সাহায্যে আমি পরোটাগুলোকে তৈরি করে নেব। হাতের সাহায্যে চেপে চেপে পরোটাগুলোকে তৈরি করে নিতে হবে। কোনো রকমভাবে বেলান দিয়ে বেলে নেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। এখন এপিট ওপিট করে প্রথমে ভালোভাবে আমি সেঁকে নেব। এপিট ওপিট করে ভালোভাবে একটু লালচে করে সেঁকে নেওয়ার পরে অল্প সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। আর অল্প সামান্য তেলেই কিন্তু এই পরোটাগুলো সুন্দরভাবে ভাজা যাবে। খুব বেশি তেলের কিন্তু কোনো প্রয়োজন নেই। একটু সময় নিয়ে অল্প অল্প করে তেল দিয়ে সুন্দরভাবে আমি পরোটাগুলোকে এপাশ ওপাশ করে লাল লাল করে ভেজে নেব। আপনারা আজকে যদি আমার চ্যানেলে নতুন ভিডিও দেখতে এসে থাকেন, চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে রাখবেন। তাহলে আমি যখনই ভিডিও পোস্ট করি না কেন আপনারা সাথে সাথে নোটিফিকেশানটা পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা, আমি একটা পরোটাকে ভালোভাবে এপিট ওপিট করে একদম ঠিক লালচে করে ভেজে নিয়েছি। এখন আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আর একই রকমভাবে আমি বাকি সমস্ত পরোটাগুলোকে তৈরি করে নেব আর ঠিক একই রকমভাবে ভেজে নেব। আপনারা এই রেসিপিটা একবার অবশ্যই বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখবেন। আর ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না।
প্যানটা আরেকবার আমি ভালোভাবে গরম করে নিয়েছি। এখন আরেকটা পরোটা আমি ভাজার জন্য দিয়ে দিচ্ছি। এপিট ওপিট করে প্রথমে ভালোভাবে সুন্দর করে আমি সেঁকে নিচ্ছি। ভালোভাবে এপিট ওপিট করে সেঁকা হয়ে গেলে অল্প অল্প করে চারপাশ থেকে তেল দিয়ে দেব। অল্প অল্প করে চারপাশ থেকে তেল দিয়ে দেওয়ার পরে সুন্দরভাবে আমাদের লালচে করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি আরেকটা পরোটা কিন্তু ভেজে নিয়েছি আর লেয়ারগুলো কতটা সুন্দর তৈরি হয়েছে আপনারা দেখতেই পারছেন। এতটা সুন্দর লেয়ারযুক্ত পরোটা আপনারা একবার যদি না তৈরি করে খান আপনারা কখনোই বুঝতে পারবেন না। আমার আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবিয়ে রাখবেন এমন ভিডিও আরও দেখার জন্য। রেসিপিটাকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন রেসিপি নিয়ে।